রেখে দি।
তোকে আমি আশ্রয় দিব, রাজপ্রাসাদে তোকে আমি থাকতে দেব। বের হয়ে যা বলছি।
আল্লাহ বিনে বান্ধব নাই রে, আমি কোথায় যাই আম্মা, কোথায় যাই?
ওরে মা, আর কেঁদে কোনো লাভ হবে না।
এই জগতে আপন রে বলতে আমার কেউ নাই রে, আমি কোথায় যাই মা গো, কোথায় যাই?
তোকে আমি আর সইতে পারছি না। ভালোভাবে বলছি, আমার চোখের সম্মুখ হতে বের হয়ে যা, বের হয়ে যা বলছি।
বনের যত পশুরে পাখি মাগো, ঘুরাই ঘুরাই ঘুরে দে। মাগো, একটিবার দেখুন না, আমার মুখে কোনো কলঙ্কের ছাপ নেই মা, একটিবার দেখুন মা।
আমি দেখতে পাচ্ছি তুই আমার ছেলের সঙ্গে বেইমানি করেছিস। বের হয়ে যা, বের হয়ে যা, বের হয়ে যা।
বনের যত পশুরে পাখি মাগো, ঘুরাই ঘুরাই ঘুরে দে। ওরে এই জগতে জোড়া ছাড়া।
এই জগতে জুড়ারে ছাড়া আমার কেহ নাই রে, আমি কোথায় যাই মা গো, কোথায় যাই রে?
যাচ্ছি বেগম সাহেবা, আমি এই অভাগীকে নিয়ে চলে যাচ্ছি। যাব, চলে আয়। ওরে মা, তুই চলে আয়।
তুমি আমার অঞ্চলের ধন মাগো, হীরা মানিক মুক্তার।
আমি তোর কোনো কথা শুনতে চাইনি।
মাগো, একবার ক্ষমা করে দাও মা।
তোর কলঙ্কিত পাপ আমি কিছুতেই ক্ষমা করতে পারছি না। বের হয়ে যা, বের হয়ে যা শয়তান।
তুমি আমার অঞ্চলের ধন মাগো, হীরা মানিক মুক্তার। ওরে এই জগতে তোমরা গো ছাড়া, এই জগতে তোমরা গো ছাড়া আমার কেহ নাই রে, আমি কোথায় যাই মা গো, কোথায় যাই গো, আমি কোথায় যাই মা গো, কোথায় যাই রে, আমি কোথায় যাই মা গো, কোথায় যাই
জাল্লাদ, নিয়ে যা বলছি।
মা?
কমলাকে আমি আর সইতে পারছি না, আমার চোখের সামনে হতে এই মুহূর্তে নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, আমি নিয়ে যাবো। ওরে হতভাগী, আর কেঁদে কোনো লাভ নেই, চলে আয়, তোকে ক্ষমা করবে না, চলে আয়,
মা গো, যেদিন এই ভুল ভাঙবে মা, সেদিন শত চেষ্টা করলেও কমলাকে খুঁজে পাবে না মা, কমলাকে খুঁজে পাবে না।
চলে আয়।
বেগম মামা, এই গয়নাগুলো আমি পরি।
হ্যালো।
হ্যাঁ, এখন নয়, তবে পরে।
ঠিক আছে, চলুন, আপনি অনেক হয়রান হয়ে গেছেন।
অনেক দিন হয় মেয়েটা গিয়েছে শ্বশুরালয়ে, সময়ের অভাবে তাকে এক দণ্ড একবার দেখেও আসতে পারলেন না। তাছাড়া বিয়ানে সাহেবের সাথে যে বসে একটু গল্প গুজব করবো সে সময়টুকু পাইনি। আজ অনেক দিন পর এসেছি। বিয়ানে সাহেবা, বিয়ানে সাহেবা, আসসালামু আলাইকুম। বিয়ানে সাহেবা,
তাও এসেছে, কিছু বলুন।
বিয়ানে সাহেবা কেমন আছেন? বিয়ান সাহেবা, পূর্বে আমি এসে আপনাকে সালাম দিয়েছি। বিয়ান সাহেবা,
চুপ করুন, ওই পাপ মুখ নিয়ে আমাকে বিয়ান সাহেব বলবেন না।
বিয়ান সাহেবা আগে একটু বসতে দিন, তারপর না আপনার সাথে বসে রসিকতা করব।
বসতে দেব? আপনার তো দুশ্চরিত্র মেয়েটাকে আমার ঘাড়ে তুলে দিয়েছে।
বিয়ান সাহেবা, অনেক দিন পর এসেছি, একটু রাগ করবেন না, কারণ আমি আমার এই পরগনায় প্রজাদের কথা চিন্তা করতে করতে একমাত্র আপনার কথাটা পর্যন্ত আমি ভুলে গিয়েছি। আশা বেগম সাহেবা, আপনার সাথে না হয় আমি একটু পরে গল্প গুজব করব, তার পূর্বে আমি আমার একমাত্র মেয়ে কমলাকে দেখে
তালইজি, আপনি এখানেই আসুন, আম্মাজান যা বলছে তাই শুনুন।
বেয়াদব নির্লজ্জ মানুষ আমি অনেক দেখেছি, কিন্তু আপনার মতো বেয়াদব নির্লজ্জ এই পৃথিবীতে একটিও নেই।
ঠিকই বলেছেন, আমি তো আমার পরগনার প্রজাদের কথা চিন্তা করতে গিয়ে আপনার সঙ্গে আমি একটু পরিমাণে সময় দিতে পারিনি। তা যা ইচ্ছে আপনি আমাকে তাই বলুন। আজ বিকালে আপনাকে নিয়ে বাগানে বসে সমস্ত দিন আমি গল্প গুজব করব।
ছি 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 ছি, আবার এই নির্লজ্জ মুখ নিয়ে আমার সঙ্গে গল্প করবেন?
হ্যাঁ।
আপনার দুশ্চরিত্র মেয়েটাকে আমি জল্লাদের হাতে তুলে দিয়েছি।
এতক্ষণ আপনি আমাকে যা কিছু বলেছেন আমি আপনার কথাগুলো মস্করি হিসাবে মেনে নিয়েছি, কিন্তু আমার মেয়ের সম্বন্ধে যদি কোনো হীনোক্তি করেন সে কথাটা কিন্তু আমি আপাতত মেনে নিতে পারি না।
চুপ করুন, আপনার দুশ্চরিত্র, আপনার মেয়েও দুশ্চরিত্র, পরপুরুষ নিয়ে আমার রাজপ্রাসাদে রঙ্গলীলা করেছে, তাই সেই দুশ্চরিত্রটাকে আমি জল্লাদের হাতে তুলে দিয়েছি।
বেগম সাহেবা,
বের হয়ে যান।
বারবার আপনার মুখ থেকে বেরিয়ে আসছে আমার মেয়ের কলঙ্কের কথা। এতক্ষণ আমি বুঝতে পেরেছি আপনি শুধু আমাকে নয়। হ্যাঁ বিয়ান সাহেবা, আমার মেয়ে কোথায় বলছেন?
আপনার মেয়েকে আমি জল্লাদের হাতে তুলে দিয়েছি।
কেন তার অপরাধ?
সে একজন দুশ্চরিত্রা।
না! বেগমের সাহেবা, এ কথা সবাই বিশ্বাস করতে পারে, কিন্তু আমি জন্মদাতা পিতা হয়ে কোনোদিন আমার মেয়ের এই হীন উক্তি আমি বিশ্বাস করতে পারি না। তার পূর্বে শুধু একটিবার আমি আপনার কাছ থেকে জানতে চাই, আমার মেয়ে যে চরিত্রহীনা ব্যভিচারিণী, তার কি প্রমাণ আছে আপনার কাছে? একটিবার আমি সেই প্রমাণ দেখতে চাই।